আসানসোলের রেল শহর চিত্তরঞ্জনের আমলাদহি বাজারে অবৈধ দোকানপাট উচ্ছেদ করতে আসেন চিত্তরঞ্জন রেল কর্তৃপক্ষ, যাকে নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্র শাসক দল ভারতীয় জনতা পার্টির মধ্যে। একদিকে যখন স্থানীয় বিধায়ক বিধান উপাধ্যায় সিএলডব্লিউজিএম এর সাথে বিষয়টি নিয়ে কথা বলেন, সামনে পুজোর মুখে যেন উচ্ছেদ অভিযান না হয়, এর ফলে বিপাকে পড়বে ব্যবসায়ীরা।
যে কোনো জিনিস নিয়ে রাজনীতি করা উচিত নয়, কারণ আমরা গেছিলাম মানবিকতার খাতিরে গেছিলাম, মানুষ যাতে পুজোর সময় উচ্ছেদ না হয়ে যায় সে কারণে আমি কিন্তু গতকালকে জিএম সাহেব সাহেবের সাথে দেখা করেছিলাম এবং ওনাকে আমি কোনো পলিটিক্যাল নয়, এমনি মানুষ হিসাবে বলেছিলাম যে দুর্গা পূজার সময় বা ছট পুজোর সময় কোনো মানুষকে ব্যবহার করা উচিত না। তো এটা যেহেতু আপনি নিজেও মানুষ, তো এটা একটু ভাবনা চিন্তা করুন। উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন যে হ্যাঁ, আমি ওটা দেখে নিচ্ছি। তো তারপর যারা গেছে বা আমিও এক্ষুনি শুনলাম যে অনেকে যাচ্ছে, তো এটা এই নিয়ে রাজনীতি করা কারোরই উচিত না এবং এটার জবাব মানুষ নিশ্চিতভাবে যেভাবে প্রতিবার বারবার দিচ্ছে ঠিক সেভাবে মানুষ জবাবটা দিয়ে দেবে।
আর তারপরেই বৃহস্পতিবার সকালে ফের আমলাদহি বাজারে উচ্ছেদ করতে আসেন রেল কর্তৃপক্ষ। আর এরপরেই বৃহস্পতিবার কুলটির বিজেপির বিধায়ক ডাক্তার অজয় পোদ্দার সিএলডব্লিউজিএম এর সাথে দেখা করে বিষয়টি নিয়ে কথা বলেন। অজয় পোদ্দার বলেন, রেল কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছেন ছট পূজা পর্যন্ত উচ্ছেদ হবে না।
আসার কারণটা এই যে ভাঙা ভাঙির একটা চক্রান্ত চলছে, সে ওকে স্টপ করার জন্য ভারতীয় মজদুর সংঘ কর্মচারী সংঘ আমাদের সংগঠন, ওদের ডাকে আমি এসেছি। এসে মহাপ্রবন্ধকের সঙ্গে জিএমের সঙ্গে কথা হয়েছে। এখন ছট পরব অবধি কোনো দোকানদারকে ডিস্টার্ব করা যাবে না, ডিস্টার্ব করবে না প্রশাসন, এটা কথা দিয়েছে আর এই কথাটা লাগু হবে।
অন্যদিকে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল এ বিষয়ে কেন্দ্রীয় রেল মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করলেও তারাও আসন্ন ছট পুজো পর্যন্ত সমস্ত উচ্ছেদ কর্মসূচি বন্ধ রাখবে এমন জানিয়েছেন তাকে বলে দাবি করেন অগ্নিমিত্রা দেবী।
আমাদের দুর্গাপুজো, দিওয়ালি, ছট পুজো এবং তারা বলার পরে আমি মাননীয় মন্ত্রী, রেলওয়ে মন্ত্রী সম্মানীয় শ্রী অশ্বিনী বৈষ্ণবজির যিনি ওএসডি আছেন তার সাথে আমি কথা বলি এবং তাকে মেলও করা হয় এবং মেল করার পরে তারা বলেন বিষয়টি উনি দেখছেন এবং আজ সকালেও আমাদের সম্মানীয় জিএম সাহেব চিত্তরঞ্জনের তার সাথে আমার কথা হয় এবং তিনি আশ্বাস দেন যে ঠিক আছে, আপনি যেটা চেয়েছেন আপনার সম্মানের খাতিরে আমরা কাজ এই ধরনের ইলিগাল কনস্ট্রাকশন ডেমোলিশ করার কাজটা আমরা বন্ধ রাখছি এবং ছট পুজোর পরে আপনার কথা মতো আমরা এই কাজটি কিন্তু আবার শুরু করব। আনঅথরাইজড যা দোকান আছে সেগুলো কিন্তু ভাঙা হবে।
সুতরাং রাজনৈতিক এই তরজার মাঝে আগামী ছট পুজো পর্যন্ত আমলাদহি মার্কেটের সমস্ত উচ্ছেদ অভিযান বন্ধ রাখা হবে এমন আশা হয়তো করাই যায়।